ভারত সরকারের হস্তকারু শিল্প মন্ত্রণালয়ের উদ্যোগে পূর্বাশা আরবান হাটে ৭ দিন ব্যাপী আয়োজিত গান্ধী শিল্প বাজারের আনুষ্ঠানিক সমাপ্ত হল আজ। এই মেলায় রাজ্য এবং বহিরাজ্যের প্রায় 40টি স্টল অংশ নিয়েছে। আজ মেলায় অংশ নেওয়া হস্ত কারুশিল্পীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এই সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাবার্ডের জেনারেল ম্যানেজার অনিল এস কোর্টমারি, উপস্থিত ছিলেন ভারত সরকারের হস্তকারু সেবা কেন্দ্রের সহ অধিকর্তা পম্পা কর্মকার সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পার্টিসিপেট করেছে, ওদেরকে আমরা সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন এবং বাচ্চাদের যে কম্পিটিশন প্রোগ্রাম হয়েছে ওইটারও প্রাইজ গিভিং ডিস্ট্রিবিউশন রেখেছি।
কি উপলক্ষে?
আমাদের গান্ধী শিল্প বাজার ডিস্ট্রিক্ট লেভেল 31 অগাস্টে শুরু হয়েছিল এবং এটা 6 তারিখে শেষ হবে। এই উপলক্ষে আমরা এই আজকে প্রোগ্রামটা করা হয়েছে।
এখানে কোন কোন শিল্পীরা অংশগ্রহণ?
এখানে হস্তকারু শিল্প এবং হস্ততাঁত শিল্পের 40টা স্টল আছে মোট। এর মধ্যে 32 হ্যান্ডিক্রাফট স্টল এবং 8টা হ্যান্ডলুম ক্লাস্টার থেকে এসেছে।
সবাইকে দেওয়া হয়।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ 40টি স্টল অংশগ্রহণ করেছিল এই রাজ্য এবং বহিরাজ্য থেকে এবং প্রত্যেককেই কিন্তু সার্টিফিকেট প্রদান করা হয় এবং যারাই আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে আসেন প্রত্যেকেই কিন্তু সেই স্টলগুলি ঘুরে দেখেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।